নবীকে নেতা মানো, নবীকে আমার নেতা তোমার নেতা, জোরে বলো, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, আমরা সবাই নবীর সেনা। জোরে বলো, আমরা সবাই নবীর সেনা। দুই হাত তুলিয়া বলেন সবাই, দুই হাত তুলিয়া বলেন, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা, আমার নেতা তোমার নেতা। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আমরা সবাই নবীর সেনা, কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো, কোরআন সুন্নাহর আলো। নারায় তাকবীর, নারায় তাকবীর। আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। আলহামদুলিল্লাহ। বসেন সবাই। দেখেন, আমরা দুনিয়াতে কিছু না পাইলেও সবসময় আখিরাতের চিন্তা করি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, বসে বসে খেজুর খায়। নবী আলাইহিস সালাতু আসো ওই জান্নাতের দিকে, যার প্রশস্ততা আসমান এবং জমিনের ফাঁকা পরিমাণ। ওমর রাদিয়াল্লাহু বললেন, বাহ বাহ। নবী বললেন, বাহ বাহ বললা কেন? কোন ওই জান্নাতের মালিক হতে চাই, ওই জান্নাতের মালিক হতে চাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হ্যাঁ। ওমর রাদিয়াল্লাহু খাজুরকে ফেলে দিলেন, বলে খাজুর খাওয়া পর্যন্ত সময় আমি দিতে পারবো না। ঝাঁপায়া পড়ছেন, যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছেন। দুনিয়াতে টাকা পাইছিলেন, পদ পাইছিলেন, তা ঝাঁপায়া পড়ছেন কিসের আশায়? কথা বলে না কেন? বাস, আমরা চাই জান্নাত। এক সাহেব বলছে, ইয়া নবী আল্লাহ, আমি ঈমান আনলে কি হবে? তাহলে জান্নাত পাবা। বলে আমাকে তওবা করান, বয়াত করান। মুসলমানের খেলা কি? জোরে বলেন, জান্নাত। আমরা জান্নাত চাই, আল্লাহর রেজা চাই, আল্লাহর সন্তুষ্টি চাই, নবীর সাথে কিয়ামতের ময়দানে জান্নাতে যেতে চাই। রাজি আছো তো? আল্লাহ কবুল করিয়া নেও না সবাইকে। যদি জান্নাতে যেতেই চাও, নবীকে মোহাব্বত করতে হবে। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
নবীর মহাব্বত সাহাবাদের মধ্যে কত সুন্দর ছিল, কত মারাত্মক তাদের মহাব্বত ছিল নবীর। হযরত আফরার দুই সন্তান, আফরার দুই সন্তান মুআজ রাদিয়াল্লাহু আনহুমাকে তার মা দুইজনকে নিয়ে আসছেন, বলছে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, মক্কার মধ্যে আবু জাহেল আপনাকে অনেক কষ্ট দিছে, আমার সন্তানদেরকে নিয়ে যান মক্কার মধ্যে যারা কষ্ট দিছে তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, এত ছোট বাচ্চা, এরা তো যুদ্ধ করতে পারবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্নের জবাবে আফরা বলতেছে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আমার সন্তান যুদ্ধ করতে পারবে না, কিন্তু যখন আপনার উপর আঘাত আসবে আমার সন্তানকে ঢাল হিসেবে ব্যবহার করবেন। এ আমার মা বোনেরা, ও আমার মা ও বোনেরা, এই আফরা রাদিয়াল্লাহু আনহাও কিয়ামতের ময়দানে উঠবে, তুমি আমিও কিয়ামতের ময়দানে উঠব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমাদের মধ্যে যে বড় আমি তাকে নিব, যে ছোট আমি তাকে নেব না। এবার ছোট ভাই বড় ভাইকে বলছে, ভাইয়া, আমরা যখন পাশে দাঁড়াবো তুমি একটু নিচু হইয়া দাঁড়াবা, আমি একটু পায়ের উপরে ভর দিয়া দাঁড়াবো, যেন আমাদের দুজনকে সমান দেখা যায়। নবী আলাইহিস সালাতু তার অবস্থা দেখেন মিঠুর মিঠুর হাসতে আছেন। যখনই দাঁড়াইছে দেখো দুজন সমান, এখন কাকে বাদ দিবে কাকে নিবে? এবার নবী আলাইহিস সালাম পরীক্ষা করেন, তোমাদের মধ্যে যার শক্তি বেশি আমি তাকে নেব, যার শক্তি কম আমি তাকে নেব না। এবার ছোট ভাই বলছে, ভাইয়া যদি তুমি আমাকে হারাইয়া দাও আমি যুদ্ধের নেয়ামত থেকে মাহরুম হয়ে যাব, বরং একবার তুমি আমাকে হারাবা আর একবার আমি তোমাকে হারাবো। যখন সমান হয়ে যাব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের কাউকে রাখিয়া যাইতে পারবে না। এবার একবার ছোট ভাইকে হারাইছে, আর একবার ছোট বড় ভাই, বড় ছোট ভাই বড় ভাইকে হারাইয়া দিছে। এবার দুজন যুদ্ধের ময়দানে রওনা করছে। আব্দুর রহমান আউফ রাদিয়াল্লাহু ফরমান, আমি দেখি আমার দুই পাশে দুইটা ছোট বাচ্চা, আমি ভাবতেছিলাম দুইটা ছোট বাচ্চা না হইয়া যদি বড় যোদ্ধা হইতো আমার জন্য কতই উপকার হইতো, কতই না ফায়দা হইতো। আমি এই চিন্তা করতেছিলাম, হঠাৎ পাশের থেকে ওই ছোট দুইটা বাচ্চা আমাকে বলে, চাচা চাচা আবু জাহেল কোথায়? বলে, আবু জাহেল দিয়া তোমরা কি করবা? তখন বাচ্চা দুইটা বলতে আছে, আবু জাহেল আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে মক্কায় বহুত কষ্ট দিছে, আমার নবী সেজদার মধ্যে পড়ছে, তার মাথার উপরে উঠে পচা নাড়ি ভুঁড়ি চাপায়া দিছে, আমার নবীকে শিয়াবে আবু তালেবের মধ্যে 3 বছর অবরুদ্ধ অবস্থায় রাখছে, আমার নবীকে দেশ ছাড়িয়া হিজরত করতে বাধ্য করছে।
আমার নবীকে এত কষ্ট দিয়ে সেই প্রতিশোধ নেওয়ার জন্য আমরা মক্কায় ময়দানে চলে আসছি। আব্দুর রহমান আউফ রাদিয়াল্লাহু ফরমান, এই কথাবার্তা বলতে আসি, এর মধ্যে দেখলাম আবু জাহেল নেতৃত্ব দিতে আছে। আমি ওই বাচ্চাদেরকে বললাম, ওই যে দেখো উঁচা ঘোড়ার উপরে পাগড়ি পরা আবু জাহেল নেতৃত্ব দিতে আছে, ওইটাই হলো আবু জাহাল। হযরত আব্দুর রহমান আউফ রাদিয়াল্লাহু ফরমান, আমি এই বলার সাথে সাথে দেখলাম আমার দুই দিক থেকে দুইটা বাচ্চা বাজ পাখির মতো আবু জাহেল উপর আক্রমণ করছে। একজন ভাই পায়ের উপর আক্রমণ করছে, কেউ ঘোড়ার উপর আক্রমণ করছে, আবু জাহেলও তাদের উপর আক্রমণ করছে। আমি দেখতে আসি এক ভাইয়ের হাতের থেকে হাতটা ছুটিয়া চামড়ার সাথে ঝুলতে আছে, সে যুদ্ধ করতে পারতেছিল না। হঠাৎ আমি দেখলাম যার হাত চামড়ার সাথে লাগা, সে হাতটাকে পায়ের নিচে নিয়ে একটা ঝটকা টান মারিয়া তার হাতটাকে ছিঁড়িয়া ফালাইয়া দিছে। বাবা রে, এরাও কিয়ামতের ময়দানে উঠবে, তুমি আমিও কিয়ামতের ময়দানে উঠবো। কি নিয়া কিয়ামতের ময়দানে উঠবো? খবরদার, হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। এ আমার যুবক বাবার, আমার মুরব্বী বাবার, আমার পর্দার মা বোনেরা, কি নিয়ে রওনা করছো? কোথায় রওনা করছো? কি নিয়ে রওনা করছো? হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। তোমার নামাজের অবস্থা কি? তোমার রোজার অবস্থা কি? তোমার পর্দার অবস্থা কি? আল্লাহ, তুমি মাফ করিয়া দাও। আল্লাহ, খবরদার, খবরদার, তওবা না করিয়া মাওলার কবরে যাইও না। যদি তওবা না করিয়া মাওলার কবরে যাও, ওই কবর তার কবর থাকবে না। কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরে লাগাইয়া ফেলবে। আল্লাহ, মাফ করিয়া দাও। আর যদি মাওলাকে রাজি খুশি করিয়া কবরে যাইতে পারো, কবরটা জান্নাতের বাগিচা হইয়া যাবে। কিয়ামতের ময়দানে উঠবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার চেহারাকে আলোকিত করিয়া ফেলাইবেন। আমলনামা ডাইন হাতে পড়িয়া যাবে, নেকের পাল্লা ওজন হইয়া যাবে, গুনার পাল্লা হালকা হইয়া যাবে। আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। তবে মোমেন মুসলমান বলতে সবাইরে মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে তো সবাইরই যাইতে মনে চায়। গুনা নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে।
এই নফস এবং শয়তান থেকে বাঁচার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। এরকম একজন হক্কানি আল্লাহর ওলির সাথে হাতে হাত দিয়া তার কথা অনুযায়ী মাওলার